বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর ভালো থাকবে। আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। এই যেখানে দেখতে পাচ্ছ achiever বাইকটা আছে, এটার ফুল সার্ভিসিং হবে। আর ফুল সার্ভিসিংয়ের ভিতরে কি কি কাজ থাকে টোটালটাই আমি দেখাবো। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ বাইকটা পুরো টোটালটাই খোলা আছে। খোলার পরে আমরা এখানে বাইকটা ওয়াশ করে ফেললাম। তো চলো এখন সামনের যে হ্যান্ডেলটা আছে ওটা গ্রিস করে ফেলবো, তার জন্য সামনের পজিশানটা পুরোপুরি খুলে ফেলেছি। এখন আমরা সামনের যে বল রেজার সেট আছে সেই টি সেটটা আমরা পুরো লাভিয়ে নিচ্ছি। কিন্তু তার আগে আমরা এখানে বাইকটার যে এয়ার ফিল্টার আছে সেই ফিল্টারটা আমরা খুলে পরিষ্কার করে ফেলবো।
हेलो गाइस, नया फिल्टर है, देख लो, हमने फिल्टर खोल लिया।
এখন এয়ার ফিল্টারটা পরিষ্কার করা হয়ে গেল কম্প্রেসারের সাহায্যে। এখন দেখব সামনের যে হ্যান্ডেলের বল রেসার সেটটা কেমন আছে। আমি এটা খোলার সঙ্গে সঙ্গে একটু ফলো করে দেখলাম, এটা আর চলার মতন অবস্থা নেই। আমাদের এখানে নতুন বল রেসার সেট পাল্টাতে হবে, অবশ্যই আমি নিয়ে চলে এসেছি। তো চলো এখন বল রেসার সেটটা কীভাবে পাল্টাই তোমরা দেখে নাও। সমস্ত বাইকের বল রেসার সেটে চারটে কাপ থাকে আর উপর নিচে বল সেট থাকে। টোটালটাকে একসাথে বলা হয় বল রেসার সেট। এই যে আমার হাতে দেখতেই পাচ্ছ এখানে হিরোর যে বল রেসার সেটটা আছে 410 টাকা দাম ফেলা আছে। এটা একদম পুরোপুরি হিরো কোম্পানির জেনুইন পার্টস। তো চলো এটা আমি এখন কেটে আনবক্সিং করছি। এখানে নতুন বল রেসার সেটের যে কাপ আছে সেই কাপটা লাগানোর জন্য অবশ্যই আমাদের যে পুরনো কাপটা থাকবে সেটা দিয়েই আমাদের এই কাজটা করতে হবে। এই যে তলায় আর একটা দেখতে পাচ্ছ কাপ, এটাও বসানোর পরে আমি একটু হাতুড়ি দিয়ে ঘা মেরে সেট করে নিচ্ছি। তারপরে যে পুরনো কাপটা আছে এই যে পুরনো কাপটা বসিয়ে এটা পুরোপুরি সেটিং করে ফেললাম। নতুন কাপটা বসানোর পরে পুরনো কাপটা আমাদের আবার বের করে ফেলতে হবে। এখানে এই যে দেখতে পাচ্ছ অ্যাক্সেলটা দিয়ে আমি বের করেই ফেললাম। তো চলো এখন যে টি সেটটা আছে সেই টি সেটটাতেও আমরা এই যে কাপটা আছে সেটা বসিয়ে নিচ্ছি। যে সমস্ত দাদা ভাইদের বাইকগুলো আছে এটা মাথায় রাখতে হবে, এই যে আমরা বল সেটগুলো নতুন লাগাচ্ছি এগুলো ভালো রাখতে গেলে বছরে দুবার গিরিশ করতে হবে, তাহলে বল রেসার সেটটা ভালো থাকবে, এটা আর নষ্ট হবে না।
এখানে যে চারটে বল রেসারের কাপ সেট ছিল সবটাই লাগানো হয়ে গেল। এখন গিরিশটা করে বলটা বসিয়ে নিলাম।
কিন্তু পাওনা কুড়ি টাকা গেল।
বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই বলে দিই, এই সমস্ত বল রেসার সেটগুলো তোমরা যখনই পাল্টাবে অবশ্যই অরিজিনালটা লাগানোর চেষ্টা করবে, তাহলে অনেক দিন লাস্টিং করবে।
রে।
এখানে আমরা যে বল রেসার সেটটা লাগালাম, এই বল রেসার সেটটা Glamour bike, Super Splendor, achiever টোটালটাই সব একই রকম মডেলের।
এই চলছে ভালো।
আর একটা এমনি 180 টাকা হবে।
ওই এটা কিনবো যাওয়ার সময়।
এখানে হ্যান্ডেলের বল রেসার সেট টোটাল পাল্টানো কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন সামনের চাকাটা দেখি কেমন আছে। এখানে চাকার যে বিয়ারিংটা আমরা গিরিশ করব, অবশ্যই দেখে নেব বিয়ারিং দুটো কেমন আছে। তো দেখো বন্ধুরা, এই যে রিং সিস্টেমটা, এটা কিন্তু পুরো গিরিশটাকে গার্ড করে। এই বিয়ারিংয়ের যত গিরিশ থাকে টোটাল গার্ডটা করে আমাদের এইটা। এখানে চাকার বিয়ারিংটা গিরিশ করার সময় আমরা ফলো করে দেখলাম একটা বিয়ারিং খারাপ আছে, সেই জন্য ওটা খুলে পাল্টে ফেলছি। এই যে বিয়ারিংটা
আমার গাড়িটা নেবা
অলরেডি এর হালাত খারাপ, এই মালটা একদম পুরো জং ধরে গেছে, এটা পুরো চেঞ্জ হবে।
বলো কত দেবা? 55 দাম উঠেছে।
এই যে আমরা নতুন বিয়ারিং নিয়ে চলে এসেছি। এখানে বিয়ারিংটা পাল্টানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে চাকার ভিতরে একটা বুশ থাকে, সেই বুশটা আমাদেরকে আগে বসিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ বুশটা আমি বসিয়ে নিলাম, তারপরে বিয়ারিংটা বসিয়ে একটা ব্যানার সাহায্যে ওটা বসিয়ে ফেলবো। নতুন বিয়ারিং বসানোর সময় বিয়ারিং আরেক সাইডে জাম হয়ে যায়, সেই জন্য অপর প্রান্তে একটু ছেনি দিয়ে ঘা মেরে ওটা স্ল্যাক্স করে ফেললাম।
বলো তেল মারবো না বলো, বুঝলে?
এখানে নতুন বিয়ারিং লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন গিরিশটা করে বিয়ারিংয়ের যে ক্যাপটা আছে সেই ক্যাপটা আমরা লাগিয়ে ফেলবো।
হ্যাঁ, নিচের দিকটা লাগা যেটা ভালো আছে।
এখানে যে বিয়ারিংয়ের ক্যাপটা আমরা বসালাম, এই বিয়ারিংয়ের ক্যাপের সম্পর্কে আমার এই চ্যানেলে আরও একটা ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে সেটা গিয়ে দেখে আসবে। এখন সামনের চাকাটা আমরা সেটিং করে ফেলবো। তার জন্য এই যে অ্যাক্সেলটা দেখতে পাচ্ছ, অ্যাক্সেলটাতে হালকা গিরিশ করে নিলাম, আর অপর প্রান্তে একটা মিটার কেবিল ছিল সেটাও সেট করে চাকাটা লাগিয়ে ফেলছি।
এই কালার উঠে যাচ্ছে তো অত।
ধরা গেছি।
এখানে সামনের চাকাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। চলে আসলাম পিছনের চাকা। পিছনের চাকায় যে বিয়ারিং থাকে সেই বিয়ারিং দুটোই আমরা গ্রিস করে কমপ্লিট করে ফেলছি। আর এখানে গ্রিস করার পরে এই যে কাবলিং রবারটা থাকে সেই কাবলিং রবারগুলো সেট করে ফেলছি। এখানে কাবলিং রবারগুলো লাগানোর সময় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন একটা কাবলিং রবারও বাইরে বেরিয়ে না আসে। পিছনের চাকাটা টোটালটাই গ্রিস করে আমরা কমপ্লিট করে ফেললাম। এখন যে অ্যাক্সেলটা ছিল অ্যাক্সেলটাও লাগিয়ে ফেলছি।
হুম।
এই যে achiever বাইকটা আমরা এখানে ফুল সার্ভিসিং করছি, এটার আরও একটা সমস্যা ছিল, সেটা হলো গাড়িটা চলার সময় হালকা হালকা ধাক্কা মারছিল। অর্থাৎ এই যে কার্বোরেটরটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই কার্বোরেটরটায় যথেষ্ট পরিমাণে ময়লা পড়ে গিয়েছিল, সেই জন্য আমরা এখানে ওটা ওয়াশ করে আবার কমপ্লিট করে ফেলবো।
ওরে জুমা করছে জুমা।
কার্বোরেটর ওয়াশ করতে গেলে যথেষ্ট পরিমাণে টাইম লাগে। টোটালটা তো আমরা দেখাতে পারলাম না, যেহেতু ভিডিও অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন এই যে চেনটা আছে চেনটাতেও আমরা গ্রিস করে ফেলছি।
মন খুদমুদ করছে, তাই বেশি সার্ভিস সেন্টারে গেলেও পরিষ্কার।
এখানে চেনটা গ্রিস করা কমপ্লিট হয়ে গেল। এখন বাইকটাতে আমরা পালিশ মেরে ওয়াশ করে ফেলবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পালিশ করা চলছে এখন। গাড়িটা কতটা গ্লেজি দিচ্ছে। এখন মোটর সাইকেলটা ট্রায়াল দিয়ে দেখে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, তো কোনো সমস্যাই নেই। আর গাড়িটা কত সুন্দর গ্লেজ দিচ্ছে দেখো, একদম পুরো নতুন বাইকের মতন লাগছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি।